আল্লাহ এই মজলিস আমরার অনেক মা নাই, আল্লাহ অনেকর বাবা নাই, অনেকর দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই। ইয়া আল্লাহ বাঘ ভাইয়া শীতল আমরার মাইয়ে গর গোষ্ঠী সারারে খাবাইয়া, ইয়া আল্লাহ গর গোষ্ঠী সারারে খাবাইয়া আমরারে গুম লাগাইয়া নিরিবিলি খাবাত বইসইন, এক লোক বা মুখ দিছইন কিনা আমরা চিখ মারি উঠি গেলাম। ইয়া আল্লাহ আমরার মাইয়ে আরব লোক বা মুখ না দিয়া আমরা আঞ্জা করি কুলো লইয়া স্তন বার করিয়া দুধ খাবানি লাগাইলা আর বইয়া ভাত খাবা আরম্ভ করছইন। ওই সময় আমরা পেশাব পায়খানা করে বার করবো দিলাম। ইয়া আল্লাহ রোজ ভাইয়া ভাইয়া বর্তন বড়া লাগাইল। ওই সময় আমরা ভাইয়া আমরা এইটা বাড়ি না বালাইয়া লাত মারি না বালাইয়া বর্তন ইটা মারি বালাইয়া তাই গুছাইয়া গরম কাপড় দিবে দিল। আপনার ভাইয়ে খাবড় বদলিয়া আমরা ঘুম ছাড়াইতে পারছই না। ওই সময় আমরা ডায়রিয়া বেমারা দেখা দিল, দাস্ত বেমারা দেখা দিল, আবার আমরা বড়াই দিলাম। আপনার বার বলো আইল, আবার যদি ঠান্ডা পানি লাগাই আমার জাদুগুর হয়তো জ্বর উঠি যাইতে পারে। ইয়া আল্লাহ, ও কথা মনে করি আপনার বাবারে ঠেলা মারি চালাইলা আর চালাইয়া কইলা, রে হুনো কুতারে লো, আমি এক গরম পানি করিয়া বাবার গুলো দিয়া গরম পানি করা যাইতে না যাইতে আমরা বমি করিয়া দাস্ত করি বাবার গুলো ভরাই দিলাম। আপনার বাবা ডাক দিলা, খানরে এগুর অবস্থা বড় সিরিয়াস, এগুলো লইয়া হসপিটাল যাওয়া লাগবো। আপনার ভাই দৌড়াইয়া আইয়া গুমতর বাই সাইন না বমির বাই সাইন না আন্দা করে খুলো লইন আর চকুর পানি ছাড়ইন আর হইন রে আল্লাহ, আমার জাদুগুরিতা কিতা হইল। আপনার মাইয়ার বাজানে মশরা করিয়া মাইয়ে কইল, তো ঠান্ডার মাঝে আমার বুয়া গুলো লইয়া বারইও না। ওই সময় আপনার বাবা দৌড়াইয়া গ্রামের কবিরাজের বাড়িত বারবার বাড়িত যায় আর গিয়া কইলা, বাইরে আমার এক ভুয়া বড় সিরিয়াস অবস্থায় তুই আইসি, একবার তামার লক্ষ্য নেওয়া। এই কথা কোয়ার লগে লগে আল্লাহর বান্দায় ট্যাবলেট দিয়া ফাইল দিয়া কইল, ভাই সাহেব অত ঠান্ডা পড়ছে, রাইত একটা বাজি বাজি যার, আপনার ট্যাবলেট আর ফাইল ওলা ওলা নিয়ে খাবা, আমি খাইল সকালে যাইম। কোয়ার লগে লগে আল্লাহর বাবা।
পড়িয়া কইলা, রে ভাই, কাইল সকালে গিয়ে আমার বুয়ারে নাও পাইতে পারো, একবার তো আমার বাসাইয়া তুই আমার লক্ষণে আয়। আল্লাহর বন্দায় আমরার বাবার হাজারি দেখিয়া তার দিল গলি গেল, ব্যাগ লইয়া সেলাইন লইয়া রওনা দিয়েছে। কতক্ষণ আমার পরে আমার বাবা উল্টিয়া পড়ি গেছইন। আল্লাহর বন্দায় দরিয়ার তুলে আর কয়, রে ভাই, আওলাদর কারণে তুমি উল্টিয়া পড়িয়া মরিও না। আমরার বাবা গেগরাই গেগরাই আওয়াজ দিয়া কইলা, রে ডাক্তার বেটা, আমার বুয়ার মায়ার কারণে আমি ঘুম উতলা কাপড় বদলিয়া চাদর বিন্দিতাম, সুইটার বিন্দিতাম, মুখে গুলাইছে না। এখন আমার ঠান্ডা লাগতে লাগতে তলবাজু নিয়ে বদ হয়ে গেছে, আমি আর আটিতে পারি। আল্লাহ, এদিকে আমার ভাই আমরা রে কুলো লইয়া করা যাই নার বারে আইনার ঠান্ডা খাইতরার কইতরা, রে আল্লাহ, আমার দুনিয়ার জমিন থেকে উঠাইলাও আর আমার হায়াত খান দিয়ে আমার বুয়া গোড়া হাত বাড়াইয়া। আল্লাহ, আমরা দাদা দাদি বয়স্ক বেমার বিছনাত পড়ি রইছইন, যেমনে শুনছইন নাতি দুনিয়ার জমিন আইছে, ভালো বাড়ি উঠিয়া হইছেন, আমার নাতি করে দেখো। আমরা নানা নানি নাতির খবর পাইয়া রাইত আন্দাই রওনা দিলাইছেন ঠান্ডার দিন। ইয়া আল্লাহ, তো মায়ার নানা নানি দাদা দাদি ভাই আর বাজান রায়ের কবরের গাড়াত রাখি দিদি। ইয়া আল্লাহ, নবী যেন ফরমাইন, আল মাইয়িতু কাল গরিব, জেলা নাও ডুবার পরে ডুবন্ত মানুষে চতুর্দিকে বিড়ি বিড়ি চায়, কেউ নিবাসিলর। আমরার মুর্দে গান হলে আমরার আতর বাসাইয়া সাইদরা কিচ্ছু দিয়া নি আমরা সাহায্য করিয়া। আল্লাহ, এই মজলিস খারে গিলা তৌফিক দিছো মৌলা, তুমি দেখরা যার যারি তৌফিক অনুযায়ী এক একটা সাহায্য করাইয়া তারার মুর্দে গান হলর কবর আজ বেশ দিনের খান্তা খানাইন তুমি পৌঁছাইয়া দিলাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم برحمتك يا أرحم الراحمين.